বয়স আসলে কোনো ফ্যাক্টর না। আপনার মানসিক শক্তি, ইচ্ছা শক্তিটাই সবচেয়ে বড় ব্যাপার। যে আপনি একজনের জন্য জীবন দিয়ে মরে যাচ্ছেন, কিন্তু সে আপনাকে কোনো ভ্যালু করছে না। সেইরকম বাঁচার আসলে কোনো মূল্য নাই। আপনি নিজে ভালো থাকবেন, তাহলে দেখবেন যে দুনিয়ার সবকিছুই ভালো। আর যে আপনাকে ভ্যালু করবে না, মূল্যায়ন করবে না, সে যেকোনো অবস্থাতেই আপনি একেবারে দুনিয়া তাকে কিনে এনে তার পকেটে দিয়ে দিলেও সে আপনার পাশে থাকবে না।
এই বয়সে এসেও আপনি এত এনার্জেটিক, মানে এটা কিভাবে?
এই বয়সে বলতে আমি আসলে আমার মনে হয় আমার বয়সে যারা আছেন তারাও সেম হয়তো আমার মতোই এনার্জেটিক। আপনি হয়তো আমাকে দেখছেন বলে আপনি কথাটা বলছেন, বাট বয়স আসলে কোনো ফ্যাক্টর না। আপনার মানসিক শক্তি, ইচ্ছা শক্তিটাই সবচেয়ে বড় ব্যাপার। বাট আমার মনে হয় আমার বয়সে অন্যান্য যারা আছেন তারাও এরকম ফিট এবং এভাবেই থাকেন।
আচ্ছা, আরেকটা ব্যাপার সেটা হলো যে আপনার মানে লুক আগের থেকে অনেক স্মার্ট, অনেক সুন্দর হচ্ছে, মানে এটা কি আপনি নিজেকে ওইভাবে উপস্থাপন করছেন এজন্য?
এখন আসলে যেটা হয়েছে যে এখন আমার অনেক দিকে চিন্তা ভাবনা করতে হয় না তো, অন্য কারোর জন্য পেরেশানিও নাই, ওই সারাদিন কান্নাকাটিও নাই বা কারোর জন্য পথ চেয়ে থাকাটাও নাই। তো এই সময়টা আমি নিজের মতো করে ঘুমাতে পারি, রেস্ট করতে পারি, নিজেকে টাইম দিতে পারি। তো যখন আপনি নিজেকে টাইম দিবেন তখনই আসলে আপনার সবকিছুই ভালো হবে।
আপনাকে নিয়ে এখনো মানে খারাপ মন্তব্যগুলো আসে, আপনাকে নিয়ে অনেক বডি শেমিং করা হয়, মানে সেই ব্যাপারটা কিভাবে দেখেন এবং আপনি সেই সময়টায় মানে মনটা ভেঙে যায় কিনা?
আসলে মনটা ভেঙে যেত একটা টাইমে। তারপরে আমার মনে হলো যে আসলে কারা বডি শেমিং করছে এবং তাদের অবস্থানটা কি, তারা আমার এই পর্যায়ে এসে তারা কতটুকু নিজেরা ভালো থাকতে পারবেন এবং তাদের কথাতে আমার কিছু যায় আসবে না, কারণ আমি ভালো থাকলে আমার দুনিয়াটা ভালো থাকবে। সো আর এটা নিয়ে আমার আসলে বলার কিছুই নাই। আমি ভাবছি যে সবাই ভালো থাকুক এবং কাউকে, কারো লুক, কারো অ্যাপিয়ারেন্স, কারো এজ, এগুলো নিয়ে এগুলো আসলে মানুষের হাতে থাকে না। মানে আমি এখন ইচ্ছা করলেও আমি এখন 16 বছরের বয়সী মেয়েদের মতো আমার চেহারা বানায় ফেলতে পারবো না। আমার এজের সাথে আমার যেটা মানানসই সেটাই আছে। তো আমি দেখতে ফর্সা হই বা কালো হই সেটাও আমার হাতে না, সৃষ্টিকর্তা আমাকে যেভাবে বানিয়েছে আমি আসলে ওইভাবেই আছি। আমি ইচ্ছা করলেও ওজন কমায় এখন 40 কেজিও করতে পারবো না। তো সব বয়স অনুযায়ী আমার যেটা থাকার কথা আমার সেটাই আছে। এখন এটা নিয়ে আপনি যদি আমাকে কটাক্ষ করেন, এটা আমার মনে হয় যে খুব সিলি একটা ব্যাপার, কারণ আপনিও একসময় এই যে আসবেন এবং তখন আপনিও আমার অবস্থাতেই চলে আসবেন। বাট এই যে এসেও আমি চাই আমি হাসি খুশি থাকতে, এবং আমি যতদিন বেঁচে থাকবো আমি চাই হাসি খুশিভাবে বেঁচে থাকতে।
আচ্ছা, আপনি আপনি খুবই হাসিখুশি একটা মানুষ এবং হেল্পফুল একটা মানুষ এবং হেল্প করেও আপনি অনেকের কথা শোনেন, মানে সেই ব্যাপারটা নিয়ে যদি।
বলতাম।
আচ্ছা, হেল্প করার পরে আসলে হেল্প করা এমন একটা জিনিস যেটা আমি আসলে কখনো প্রকাশ করতে চাই না যে আমি কাউকে হেল্প করেছি। Because যিনি হেল্প চেয়েছেন উনি একেবারে নিরুপায় হয়েই কিন্তু আমার কাছে হেল্প চেয়েছেন। হ্যাঁ? তো আমি এই ব্যাপারে কথাই বলতে চাই না। আর কেউ যদি আমাকে নিয়ে কটাক্ষ করার মতো মানুষ হয়ে থাকে, তারা যেকোনো সিচুয়েশনেই কটাক্ষ করবে। তো এটা নিয়ে কথা বলার আর কিছু নাই।